الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال تعالى في آية أخرى: ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى. وقال رسول الله صلى الله عليه وسلم: ثم أدخلت الجنة فإذا فيها جنابذ اللؤلؤ وإذا ترابها المسك، أو كما قال النبي عليه الصلاة والسلام. قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সবাই মহব্বতে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাদাকাল্লাহুল العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين।
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে দুনিয়ার মধ্যে উত্তম জায়গায়, উত্তম ঘরে, উত্তম দরবারে আল্লাহ পাক আমাদেরকে সঠিক সময় সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য মনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ভরে আমরা কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের আমরা যেই দিনটায় আল্লাহর দরবারে উপস্থিত হয়েছি, এই দিনটার নাম কোন দিন? জুমার দিন। সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন জুমার দিন হলো অন্য অন্য দিনগুলোর সর্দার, নেতা। এই দিন মুসলমানদের মিলন মেলা, মুসলমান আল্লাহর ঘরে আসবে, মুসলমান ঐক্য হবে, মুসলমান একত্রিত হয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে, বরত্ব মহত্ব ঘোষণা করবে, মুসলমান আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবে। জুমা, জুমাকে জুমা করে নামকরণ করা হয়েছে এই জন্য যে জুমার নামাজে মানুষ, সমস্ত মানুষ কি হয়, একত্রিত হয়। জুমার নামাজে যত মানুষ একত্রিত হয়, অন্য কোন নামাজে কিন্তু এত মানুষ একসাথে একত্রিত হয়। আল্লাহ পাক আপনাকে আমাকে মুসলমানদের জন্য ঈদের দিনে আল্লাহ এই জুমায় আমাদেরকে উপস্থিত করেছেন, এই জন্য আবারও প্রাণ ভরে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের আলোচনা চলতেছিল বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মেরাজ নিয়ে। আমরা আলোচনার এই পর্যন্ত পৌঁছেছিলাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল মাওয়ায় পৌঁছেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। তিনি তাকে দেখেছেন, ওয়ালাকাদ রাআহু, তিনি তাকে দেখেছেন নাজলাতান উখরা, দ্বিতীয়বার। ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহার কাছে। সিদরাতুল মুনতাহা মানে কি?
বলেছিলাম বড়ই গাছ বলা হয়। কি বা কি গাছ? সহজে বলা হয় বড়ই গাছ অথবা কুল বৃক্ষ। কুল বৃক্ষ সর্বশেষ স্টেশন। এখানে জিবরাইলকে আল্লাহ নবী সরাসরি তার নিজের আকৃতিতে দেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা মেরাজে আল্লাহ নবীর হয়েছে না হয় নাই এর এক প্রমাণ হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে রওনা দিয়েছেন, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে এসেছেন, এটা কোরআন শরীফে আছে। এরপরে সাত আসমানে দ্বিতীয়বার জিবরাইলকে দেখেছেন, এটাও কোথায় আছে? কোরআনে আছে। অতএব যারা মেরাজের ঘটনাকে কাল্পনিক বলে, যারা মেরাজের ঘটনাকে বিশ্বাস করে না, তাদের ঈমান নাই। কারণ বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, এটা সূরা বনী ইসরাঈল আল্লাহ বলে দিয়েছেন কেমনে আসছে। আবার বিশ্ব নবী যে জিবরাইলকে সাত আসমানের উপরে যায় নিজের আকৃতিতে দেখেছেন, এটা আল্লাহ কোথায় বলেছেন? কোরআনে বলেছেন। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত কোথায়? সাত আসমানের উপরে। জান্নাত কোথায়? সাত আসমানের উপরে। আল্লাহ নিজেই বলেছেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহার কাছে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহার কাছে জান্নাত রয়েছে। জান্নাত আল্লাহ কাদেরকে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তার প্রতিপালকের সামনে দণ্ডায়মান হওয়ার ভয় রেখেছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া,
আর নিজের নফস থেকে, নফসকে খায়েশাত থেকে, খায়েশে নফসানি থেকে নিজের নফসকে কি করছে? হেফাজত করেছে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন একমাত্র জান্নাতই হবে তার ঠিকানা। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি নিজের নফসকে হেফাজত করেছে, গুনাহ থেকে বাঁচিয়ে রাখেছে এবং আল্লাহর সামনে দণ্ডায়মান হয়েছে, একমাত্র তার ঠিকানাই হবে জান্নাত।
সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জান্নাতের কাছে পৌঁছেছেন, জান্নাত দেখেছেন। সেখানে বলেছিলাম আল্লাহর ঘরের সোজাসুজি সাত আসমানের উপরে একটা কেবলা আছে, যেটা হলো ফেরেশতাদের কেবলা। দুনিয়ার মানুষের কেবলা কি? বাইতুল্লাহ। দুনিয়ার মানুষের কেবলা বাইতুল্লাহ। দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ গিয়ে বাইতুল্লাহর তওয়াফ করে, জিয়ারত করে, বাইতুল্লাহর দেয়াল ধরে কান্নাকাটি করে, শুকরিয়া আদায় করে, বরত্ব মহত্ব ঘোষণা করে। হাজী সাহেবগণ সেখানে গিয়ে বলতে থাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। অর্থাৎ সেখানে গিয়ে বলতে থাকে আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির। লাব্বাইক মানে কি আমি উপস্থিত, আল্লাহ আমি উপস্থিত, তোমার বরত্ব মহত্ব ঘোষণা করি, তুমি একমাত্র বড়, তুমি একমাত্র বড়, লা শারীকা লা, তোমার কোনো অংশীদার নাই, তোমার কোনো শরীক নাই, তুমি একমাত্র সত্তা, তুমি একমাত্র রব, তুমি একমাত্র স্রষ্টা, যার কোনো অংশীদার নাই। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষগুলো যেমন আল্লাহর ঘরের বরত্ব মহত্ব শুকরিয়া আদায় করে, ঠিক এরকম সাত আসমানের উপরে আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতারাও আল্লাহর ঘর বাইতুল মামুরকে জিয়ারত করে। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, আমি জিবরাইলকে জিজ্ঞাসা করেছিলাম কত লোক এই ঘরে প্রতিদিন প্রবেশ করে? জিবরাইল আল্লাহর নবীকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইযা হুয়া ইয়াদখুলুহু কুল্লা কুল্লা ইয়াউমিন ওয়া ইযা হুয়া ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন সাবউনা আলফা মালাকিন লা ইয়াউতুনা ইলাইহি। আল্লাহর নবীকে জিবরাইল বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক দিন এই মসজিদে সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করে, যারা একবার প্রবেশ করবে কিয়ামত পর্যন্ত তারা দ্বিতীয়বার সিরিয়াল পাবে না, কিয়ামত পর্যন্ত তারা আবার দ্বিতীয়বার সিরিয়াল পাবে না। তাহলে আল্লাহর সেনাবাহিনী, আল্লাহর বাহিনী, আল্লাহর ফেরেশতার সংখ্যা কত আল্লাহ কাউকে জানান নাই। সুবহানাল্লাহ কন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা উদখিলতুল জান্নাহ ফাইদা ফিহা জানাবিদুল লুলু ওয়াইদা তুরাবুহাল মিস। অতঃপর আমাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে হাদিসে জান্নাতের কথা শুনিনি, এটা শুনেছি বা শুনি, এটা কি কাল্পনিক না বাস্তব? বাস্তব। কে দেখে এসেছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে স্বচক্ষে দেখে এসেছেন। এটা কাল্পনিক না, এটা বাস্তব।
আপনার আমার নবীকে আল্লাহ তাআলা মেরাজের রজনীতে দেখিয়েছেন। বিশ্বনবী বলেন, সুম্মা উদখিলতুল জান্নাহ, অতঃপর আমাকে জান্নাতে প্রবেশ করানো হলো। ফাইদা ফিহা জানাবিজুল লুলু ওয়াইদা তুরাবুহাল মিস, আমি দেখলাম সেখানকার ঘরগুলো মতি, সেখানকার ঘরগুলোর গম্বুজ মতির, মতি দিয়া তৈরি। এক এক বিশাল বিশাল গম্বুজ দেখেছি যার মাটিগুলো হলো মেশকো আম্বরের। সুবহানাল্লাহ। মেশকো আম্বর থেকে যেমন সুঘ্রাণ আসে, জান্নাতের মাটি থেকেও এরকম কি আসবে? সুঘ্রাণ আসবে। যেখানকার ঘরগুলো হবে মতির, মতি দিয়া তৈরি, আর যার মাটিগুলো হবে মেশকের। বিশ্বনবী বলেন, আমি দেখেছি, আমি দেখেছি জান্নাতে কি কি আমল করলে আল্লাহ জান্নাতে কি কি নিয়ামত দান করবেন, আমি স্বচক্ষে দেখেছি। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, আমি জান্নাতের মধ্যে আমাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ঘর দেখিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘরটা মুজাহিদদের জন্য আল্লাহ রাখছেন। অর্থাৎ মুজাহিদ কারা? তারা আল্লাহর রাস্তায়, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য যারা অকতরে কাফের মুশরিকদের সাথে লড়াই করে নিজের জীবনকে বিলিয়ে দেয়, তারা হলো একমাত্র শুধুমাত্র মুজাহিদ। সুবহানাল্লাহ কন। হাবিজাবি মৃত্যু, অমুকের লগে মারামারি কইরা শহীদ হয়েছে, এটাকে মুজাহিদ বলে না। শুধুমাত্র উদ্দেশ্য থাকতে হবে এই জমিনে দ্বীনকে প্রতিষ্ঠা করা। আমরা যে বলি যে আমরা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে এই দেশের স্বাধীনতা অর্জন করেছি, ওরা শহীদ না। মুসলমান মুসলমান যদি মারামারি করে সেটা যুদ্ধ হয়। পাকিস্তান মুসলমান, আমরাও মুসলমান, নাকি বাংলাদেশ পূর্ব পাকিস্তানের সাথে আর পশ্চিম পাকিস্তানের সাথে যে যুদ্ধ হয়েছে, এটা কি হিন্দু মুসলমানের যুদ্ধ না মুসলমান মুসলমানের যুদ্ধ? তাহলে মুসলমান মুসলমানের সাথে যুদ্ধ কখনো হয়নি। এই ব্যাখ্যা আমি এখন দিতে পারবো, এত বছর দেই নাই। এত বছর দিলে তো রাজাকার জেলখানায় যদি ঢুকায়, যদিও বয়স হয় নাই, কিন্তু যারা শহীদ, আমরা বলি যে তিরিশ লক্ষ শহীদ, আসলে একজনও শহীদ না, একজনও শহীদ না। এক মুসলমান আরেক মুসলমানকে কখনো মারতে পারে? কখনো মারতে পারে না। তা শহীদ হয় কিভাবে? হয়তো পাকিস্তানিরা আমাদের উপরে জুলুম করছে, আমাদের অধিকার তারা দেয় নাই, চাকরি বাকরিতে আমাদেরকে অগ্র অধিকার দেয় নাই, আমাদের ন্যায্য অধিকার তারা দেয় নাই, কিন্তু এই জন্য তো মারামারি হইতে পারে না, এই জন্য তো একজন আরেকজনকে মারতে পারে না, পারে নাই। এই অধিকার তো এখনো আমরা পাই না। এই যে ষোলো বছর যে দুঃশাসন আমাদের উপরে দিয়ে চলছে, আমরা কি অধিকার পাইছি? আমরা কি কোরআন হাদিসের কথা সুস্পষ্ট ভাবে জাতির সামনে বলতে পারছি? পারি না। তাহলে আমরা তো বলবো এখনো তো আমরা অধিকার পাই না। এখন যে অবস্থা, যারা বলে যে স্বাধীন করছে, সেই সময় তো এরকম অবস্থাই ছিল। বরং আমরা পাকিস্তানিদের সাথে গাদ্দারি করেছি। কি গাদ্দারি? আমরা এর একটা প্রদেশ ছিল, পাকিস্তানের পাঁচ প্রদেশের একটা প্রদেশ হলো এই বর্তমানে যে ভূখণ্ডে আমরা আছি বাংলাদেশ, এটা এটাকে বলা হতো কি? পূর্ব পাকিস্তান। তাহলে এটা পাকিস্তানের একটা রাজ্য না? এটা পাকিস্তানের একটা রাজ্য কিনা? পাকিস্তানের পাঁচ পাঁচ প্রদেশের একটা প্রদেশ কিনা? তাহলে আমরা সেই দেশের আইন কানুন মানি নাই, সেই দেশের সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি। আমাদের সকল কাছে আরো বন্দী করে রাহাতর কাছে। এখন যদি আমরা এই ষোলো বছর যারা হাসিনার বিরুদ্ধে কথা বলছে তাদেরকে জেলখানা আটকাইছে না? আটকাইছে। তো সেখানে যদি আমরা মারামারি করি কিভাবে শহীদ হয়? কোরআন হাদিস আরো ঘাটাঘাটি করেন তাহলে বুঝবেন একজনও শহীদ না। আমি তো বললাম, এরপরে আপনারা দেখেন কোন মুসলমান মুসলমানের সাথে যুদ্ধ করলে কখনো শহীদ হয় না, মুসলমান মুসলমানকে মারতে পারে না, মুসলমান মুসলমানের বিরুদ্ধে অস্ত্র হাতে নিতে পারে না। শুধুমাত্র মুজাহিদ, কোরআন এবং হাদিসে যেই মুজাহিদের কথা এসেছে তারা হলো আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য কাফের মুশরিকদের সাথে যারা লড়াই করছে তারা কি শুধুমাত্র তারা শহীদ। এই শহীদের মর্যাদা অনেক বেশি। সুবহানাল্লাহ। শহীদদের আল্লাহ বিচার করবেন না, শহীদদের আল্লাহ হিসাব নেবেন না, মুজাহিদদেরকে আল্লাহ বিনা বিচারে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো বিশ্ব নবীকে বলেছেন ইয়া রাসূলুল্লাহ, এটা হলো মুজাহিদদের জন্য, এটা হলো যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদের জন্য। এর থেকে আরো সুন্দর একটা জান্নাত দেখে বলেন ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাতটা আপনার। আল্লাহ নবী বলেন আমি আমার জান্নাতে প্রবেশ করতে চাইলাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনার এখনো সময় হয় নাই, দুনিয়াতে সময় বাকি আছে, আপনি তো সফরে আসছেন মেরাজে, আপনার এখনো দুনিয়াতে হায়াত বাকি আছে। বিশ্বনবী বলেন এই সফরে আমি বেলালের খরমের আওয়াজ শুনে এসেছি, বেলাল আমার সামনে সামনে হাঁটতেছে, আমি শুনে এসেছি। বেলালকে জিজ্ঞাসা করলাম দুনিয়াতে এসে, বেলাল তুমি এমন কি আমল করো যার কারণে জান্নাতে আমার আগে আগে তোমাকে দেখে এসেছি? বেলাল বলে ইয়া রাসূলুল্লাহ, আমার স্পেশাল কোনো আমল নাই, তবে আমি যখনই ওযু করি তাহিয়াতুল ওযু আমি দুই রাকাত নামাজ আদায় করি। আল্লাহ নবী বলেন বেলাল, তোমার
এই আমলটাকে আল্লাহ এত পছন্দ করেছে, যার কারণে আমি জান্নাতের ভিতরে তোমার খরমের পায়ের আওয়াজ আমি শুনে এসেছি। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, এরপরে যখন আরো সামনে গেলাম, আবু বকরের কি নিয়ামত হবে আমাকে সেটা দেখানো হয়েছে। আমাকে দেখানো হয়েছে ওমর রাদিয়া, ওমরের হুর, জান্নাতি হুর আমাকে জিবরাইল দেখায় দিয়েছে। আমি হুরের সাথে কথা বলতে চেয়েছিলাম, আবার চিন্তা করলাম ওমর যদি আবার শরম হয়, ওমরের আত্মমর্যাদায় যদি আঘাত লাগে, ওমর যদি মনে করে আমার জান্নাতি রমণীর সাথে হুরের সাথে আল্লাহ নবী কথা বলছেন, ওমরকে এসে দুনিয়াতে বললেন, ওমর তোমার হুরের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, কিন্তু তোমার আত্মমর্যাদায় আঘাত লাগে কিনা এজন্য আমি আর কথা বলি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন, দু চোখ থেকে পানি ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যাপারেও কি আমার এরকম কল্পনা হতে পারে? ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যাপারে আমার এরকম কল্পনা কখনো হতে পারে না। আপনি কথা বলবেন কি হয়েছে? ওমরের জান্নাতি হুরের সাথে আল্লাহর নবী সাক্ষাৎ হয়েছে। আল্লাহর নবী বলেন, আমি সেখানে দেখেছি লৌহে মাহফুজে লিখনরত কলম এরকম লিখতেছে, কলমের